এই যে প্লটটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বসুন্ধরা পি এক্সটেনশনের চার কাঠার একটা প্লট। এটা পঁচিশ ফিট রাস্তা। সো এই যে পুরো বাউন্ডারি, বাউন্ডারি আমি প্লটের মাঝখানে, যেহেতু সামনে একটু পানি গতকালকে বৃষ্টির কারণে, এই হচ্ছে পুরো ওয়াল করা, বাউন্ডারি করা। এই যে বেড়াইত বাজার দেখা যাচ্ছে, এই যে ব্রিজ, ব্রিজ থেকে জাস্ট দুই তিন মিনিট ওয়াক, দুই তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর এই যে জলসিঁড়ি, একদম জলসিঁড়ির পাশেই চার কাঠা। এই যে আর্মির জলসিঁড়ি, আর্মির গলফ ক্লাব এই ব্রিজের পরেই। তারপরে এখানে জলসিঁড়ি পার্ক, আর এটা হলো এই যে নাওড়া গ্রাম, বসুন্ধরা পি এক্সটেনশন এটা। সো এই হচ্ছে, this is the plot, Jalshiri.